লাগাই নিয়ে
Guys, Mithu official YouTube channel.
প্যান্টের ওখানে বস, প্যান্টটা ওখানে।
আজকে আমি বড় হাঁড়িতে ভাত চাপিয়েছি, কারণ আমার
এইগুলো সামনে রাখ, সামনে রাখ সব। আমার ঘাড় বললা সব সামনে রাখ।
ভাড়া নিবি না? গাড়ি
চাল চাল চাল।
তোমায় বড় ভালো
এক হাজার টাকা দে, টাকা দে।
হাত দিবি না পয়সায়।
বাসি।
টাকা দে নিয়ে যা, সাথে গাড়ি পরে।
এই দেখো কত বড় হাঁড়িতে ভাত চাপিয়েছি আমি।
বারো এসে বারো
তাই
ভাড়া তিনে বারো
জিনিসের চারিদিকে ছড়িয়ে গেছে।
ওই বাচ্চাটা ভাড়া দে সাথে সাথে। এ এখান থেকে চার কোথায় যাচ্ছে? চাল চাল
তেলগুলো ঢালবো, তেল আনা হয়েছে, তেলটা ঢালবো, ঢেলে দিলে
লাল হয়েছে তাই বলছি যাইনি।
এই দলিল
হবে।
এক দুই তিন চার পাঁচ।
দলিল কি? দলিল বেঁধে টাকা দিয়ে দেবে।
আমি দলিলের দামে
বাড়া ব্যাংকে বাকি হয়নি,
চল ব্যাংকে বাকি নেই।
এই আস্তে চিল্লাবি, এই আস্তে চিল্লাবি সুদীপ, তো ক্যামেরা চলছে কিন্তু।
কিনতে হবে না, পয়সা নেই কোথায়? দলিল এক হাজার টাকা দুটো বিক্রি করা বলবো।
চারটে আর
আর এটা এর তো কিনতে দেওয়া যাবে না, দুটো পরস্পর
আবার নিতে হবে বললাম, ব্যাংক হচ্ছে না।
পাবলিক ব্যাংক।
এটা হবেই না, হবে না রে।
ও পঞ্চাশটা তুলে কি করবি তুই?
ব্যাংকে বাকি করে
চাল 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 চাল, ও পারবে না।
ব্যাংক হচ্ছে গরিবের মানুষ। ও আঁকড়া
দে ভাই দে। আড়াই
আছে।
এই ব্যাংক আছে না?
কত?
আমি জানি না কিছু।
তোর ইচ্ছা।
কেন করে কিছু দেবে টাকা তুলবে না
এই দেখ চার দে।
ব্যাংকের ম বোঝে না।
চার আর গুদাম।
পরের দিন তো ব্যাংক হবি না।
ও হ্যাঁ, এই নে তোর পাঁচ হাজার, এই যে গুদাম বসাই দিলাম।
এই সাড়ে তিন হাজার টাকা কি টাকা? এই ডবল টাকা পাবে।
হ্যাঁ হ্যাঁ, ও চার তুললো তিন পাতো যখনই পাতো ভেতরে বাড়ছে ভালো।
তার এই ডবল টাকা পাবে। এ দা ও পয়সা নিয়ে এখন কি করবে? ওর তো দলিল তো রয়েছে, দলিল কিনলে
তেলটা ঢেলে দিলাম,
বোমা বোমা।
এ দা এই যদি সব দলিল কেনে, দলিল কিনলে তো এরই ভাড়া বাঁধবে,
নশো করে তেল থাকে এটাই।
হ্যাঁ,
ভাড়া বাঁধে তো ও আবার বড় লোক হয়ে যাবে। এইটুকু পয়সা আমি করতে পারি। আর ব্যাংক হয় দিলাম।
আমি হলে ব্যাংক হলে সব পয়সা দিয়ে দিতাম রে, দেড় হাজার টাকা দিলাম।
আর আমি বিক্রি হলে আমার নিচে পুকুরে দিতাম।
যদি ব্যাংক থেকে হয় আবার পয়সা হয়ে যাবে।
চাল চাল চার
আট আবার
দশ বারো
যে সাতশো পঞ্চাশ টাকা দে।
দিয়ে দিলাম।
আমার এবার এক দুই তিন চার পাঁচ
এবার দিনটা ঠিক করে করবি, ঠিক আছে? বস এখানে বস।
সাথী তুমসে মুলাকাত
তুই হারিয়ে যাচ্ছিস বলে এরকম বলছিস।
কিসের জন্য সবার সাত আটশো এটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট
ছয় সাত আট। দে
তিন হাজার টাকা। ওই ওইটা তিন হাজার টাকা,
কটা বাজে?
এগারোটা বাজে।
এই দাঁড়া, এখন
আমারটাই ভগবান যেন কারোর বারো বাজে দুই বাতি।
যারা আমার নতুন ফ্রেন্ড তারা একটু প্লিজ বেশি বেশি করে, যারা এখনও পর্যন্ত আমাকে শেয়ার করোনি তারা প্লিজ আমাকে একটু শেয়ার করো।
চার এক দুই তিন
আর
আরেকবার
চার
সাবস্ক্রাইব, যারা এখনও পর্যন্ত আমার নতুন ফ্রেন্ড এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমাকে একটু
আমি করবো করবো তো করবো।
পাঁচ হাজার
সাবস্ক্রাইব করো।
এ দেখ কুড়ি হাজার
দেখো তোমাদের সামনে আমি তো ভালোভাবে ভিডিও দিতে পারছি না, যেহেতু আমার শরীরটা খুব একটা ভালো নেই, সে কারণে আমার
যদি আসে
দেড় হাজার টাকা দিবি।
এরকম একটা হচ্ছে একটা ছাড়ছে, একটা হচ্ছে একটা ছাড়ছে,
তিন হাজার টাকা দেবে
এগারো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো।
এই তো শুধু হচ্ছে আমার। এই মাজার ব্যথাতে আবার মরছি। কদিন পুরো অল ব্যথা, গ্যাস হয়েছিল, গ্যাসের জন্য প্রচণ্ড শরীর খারাপ ছিল, আবার যা তাই হচ্ছে।
নয়
তা তোমরা যাই হোক আমাকে একটু
এ বলছে তোদের একটা কথা বলবো, জলধারটা মানে এই ডাকঘরটা আমার বিক্রি
এগারো
হেল্প করো।
করে দিলে হয়ে যাবে না?
হাজার টাকা দে।
আছে সাড়ে
আমি একটা নতুন রেসিপি করব, হুম
ভাড়ায় হাজার টাকা নিয়ে
আর ভগবান আমার আমারটাই কারোর ভাড়া রাখবে
দেখাচ্ছি দাঁড়াও। সকাল থেকে কিছু খাইনি গো, পুজো টুজো করতে করতে অনেকটা সময় লেগে গেছে,
ভাড়া বাড়বে না, ঠিক আছে বাড়বে
ঠাকুর আমার দিকে মুখ তুলে তাকাইছে,
তাই এখনও পর্যন্ত কিছু খাইনি।
পাঁচশো
তাই আমি একটু কিছু বানিয়ে খাবো এখন।
পারবি।
আমি আমার তোর কাছে পয়সা পাই দলিল তো ছাড়া এটা তো চুপটাই
কি পাবি?
একটা লঙ্কা আছে, একটা আদা আছে,
না, দশ হাজার টাকার উপরে এক হয় না, শালা আজই কিনে নেবে।
একটু লঙ্কা আদা পেঁয়াজ দিয়ে আটা দিয়ে কিছু বানিয়ে নিই আগে, তারপরে
এইখানে বস বস। এই কোথায় ভিতরে গুদাম বসানো আছে, যে গুদাম বাইরেতে তুলতে পারে না কোনোদিন, দলিলের নিচে গুদাম না বসাতে পারলে কোনোদিন গুদাম বসাতে পারবে না।
ওর বসানো নেই, ও দিতে হবে না।
ওকে সস্তা না।
একটু কিছু বানিয়ে নিই, বেশি বানাবো না,
দুশো
কি দুশো দাম দুশো
একটুখানি
আরে দু হাজার দুশো
কত?
বানিয়ে নেবো দিয়ে খাবো।
তিনশো
প্রচণ্ড খিদে পেয়েছে,
চার
পাঁচ।
এ ব্যাংক খুলবি না?
হ্যাঁ ওর কাছে পাবোই তো আমি।
দশ হাজার
দশ হাজার দশ
দশ
খিদে পেয়েছে প্রচণ্ড,
ছাড়ে তুই ছাড়ে দশ হাজার।
ঠিক আছে।
তাই
ব্যাংক ব্যাংক
এবার কাশি দশ হাজার টাকা
কিছু বানিয়ে নেবো। একটু পেঁয়াজ দেবো,
নিয়ে নে, আমার কাছে পয়সা দিতে হবে।
আমাকে পাঁচশো দিয়ে ওকে দশ হাজার দিয়ে দে।
এটা চার হাজার টাকা দশ হাজার
কত?
দশ পাঁচশো দিয়ে দিবি।
পাঁচশো।
ধনে পাতা হলে খুব ভালো হতো, কিন্তু ধনে পাতা তো নেই।
ওকে দশ হাজার দে আর আমাকে পাঁচশো দিয়ে দে।
এই আমি ওটা কি তার না
আমাকে পাঁচশো দিয়ে দে।
না
কি
ও মাল লাগে
ঈশ্বর চারশো নয়শো টাকা আছে আমার কাছে, নয়শো টাকার মানি লাগে।
মার মার এই তুই চালিস কি মানে?
কাজে দিয়ে হ্যাঁ ইয়ার্কি পাচ্ছি না, ছাড়ো।
হাট, আর কি মারবি না।
এই দেখি
তাহলে এইটাই নিয়ে নাও, তুই জানবি না তাহলে।
মানে
মানে যদি এইটাই করে তাহলে তো সেটা নিতেই হবে।
সকাল থেকে কিচ্ছু খাইনি, ছেলেটাও
কি পেন দেবো?
হাত করে তুই।
খায়নি।
আমি চালছি, আমি বললাম তো
শরীর ভালো না বলে তাই এখন রান্না বান্না করতে পারি না সকালবেলা।
বাস আর একটু দেবো
সকালবেলা একবারেই রান্না করে নিতে হয়, কারণ শরীর ভালো থাকলে সব ভালো থাকে।
স্বপ্নে দেখ না কি বাত, এখানটা খুলতে হবে দেখবি।
শরীর যদি ভালো না থাকে
এই আগ্রা কিনলে হলে আগ্রার দল নিবো,
হ্যাঁ
কোনো কিছুই ভালো থাকে না, জানো তো।
এখানে দু টাকা। এই কটা বলছি
কিন্তু অনেকে আছে তারা আমাকে কিটকিট করে, মানে বলতে চাই আমি একবার করে রান্না করি তাই বলতে চাই, কিন্তু আগে তো তিনবার করেই রান্না
দেখে ফেলেছিস না? হ্যাঁ আরে এই একদিন আমাদের করে
আমার আমার কাছে এবার দিলে আমি পুরো আমার ভাড়া কারোর বাদ।
করতাম, এখন আর পারি না। আর সবথেকে বড় কথা, লোক এখন অল্প হয়ে গেছে।
চাইছি একটু পয়সা আছে।
আমরা দলে
তোর এইগুলোই
এক দুই তিন চার
পাঁচজন
হচ্ছে
পাঁচ ছয়।
ছিলাম, যখন তোমাদের দাদা ভাই বাড়িতে থাকতো
আমার
এই রাজীবের এটা তুলে দিয়েছে, ডবল টাপ তুলে দিয়েছে।
আমরা তিনবারই রান্না করতে হতো।
বল আকাশ ওখানে বলো।
এই আগ্রা কে
সব
আমি জানিস তো রাগ
কিনেছে?
কিছু বুঝতে হয়।
হয়ে যায়, তুই ঠিকঠাক করে তুলবি রাগ, ও তো বুঝতে পারবি
আগ্রা কে কিনেছে?
এই নে একশো টাকা পাস।
আগ্রা ব্যাগ
তো আমি এটা এখন রান্না করব,
এ রাজীব, এলাহাবাদ পাস, একশো টাকা পাস,
কি এটা? কি একটা
একশো টাকা পাস, পাঁচশো আছে ওই দেখ।
ওই তো একশো টাকা দিয়ে দিল।
আর ওই দেখ এক হাজার টাকা পাস।
কে পাস তুই?
ও
হ্যাঁ ভাই, ভাইদের জন্য বিশেষ ছাড় আছে, দু হাজার টাকা পর্যন্ত ছাড় আছে।
নিয়ে চার লাখ
দু হাজার বেশি হলে করবো তোর
এক দুই তিন চার পাঁচ
ভাড়া
দে আমার দে।
তোর
একজন তো কেউ ভাড়া বাদ দেয় আমারটাই।
রান্না করব, ভেজে নেব। পেঁয়াজটা পড়ে গেল অর্ধেক।
দিয়ে দে আমাকে তো। ইয়ে আর এক হাজার তুলবি দিতে হবে, ভাড়া দেবে আবার ভাঙ। এক দুই তিন চার
প্রচণ্ড খিদে পেয়েছে, সকাল থেকে কিচ্ছু খাইনি জানো তো,
চার
আমার চাললে আবার ভাড়া পাবো।
কিচ্ছু না। শরীর এত ভালো না, শরীরটা ভালো থাকলে সব কিছু করা যায়।
কিচ্ছু করার নেই।
আমার শ্বশুরমশাই বাজারে যায়, ঠিক আছে, মাছ মাছ কিনে
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
এবার ষোলোশো দে।
রেখে এসে খেতে আসে বাড়িতে।
ও হ্যাঁ
আমি এই
এবার শুনবো
তিন হাজার পাই এবার তিন হাজার
কদিন ধরে আমার শরীরটা ভালো না বলে খেতে দিতে পারছি না। সব কিছু বুঝতে হবে বলো।
কি চার ওই বেরোতে হবে। ও না,
শরীর চললে সব করতে ইচ্ছে করে, শরীর না চলে কী করে
হাতে দে,
আমারে দে।
কী করবো বলো, তোমরা বলো।
হাতে দে।
আর সব আশপাশে আছে,
কোথায়?
এই
এখানে ছিল না,
বাড়ির
যে তুই গলতে
এখানে না,
মধ্যে মরে গেলেও, খিদেতে মরে গেলেও দেবে না, জানো তো বন্ধুরা।
না না
বাপের বাড়িতে বেড়াতে গেছিলাম, দিয়ে সেখান থেকে এসে
ক টাকা?
পয়সা দু হাজার পাঁচশো
দেখি গ্যাস শেষ হয়ে গেছে। গ্যাসটা শেষ হয়ে গেলে আমাদের তার ওই গ্যাসের উপরেই সব কিছু নির্ভর করতে হয়।
কি করে দিব তোর কাছে হাজার পাঁচ
হুম,
হাজার পাঁচ।
ভাই
এটা মাখিয়ে নিলাম।
চাল
পয়সা কোনো একটা পয়সা পাবো সাত হাজার পাঁচশো।
দিয়ে সেই গ্যাসের উপরেই আমাদের নির্ভর করতে হয়।
তুমি ভাই কতবার খুললো?
বাড়ি এসে দেখি গ্যাস নেই, রাত্রে
আমার পাক পড়ে গেছে আর বাবা না।
এই দেখ এখানে আয় করবে,
আর রান্না করলাম না।
হ্যাঁ মারবো না,
তারপরে
হাত কর ওই যে।
এ মার।
বাপের বাড়িতে খেয়ে এসেছিলাম, আর খেতে পারলাম না, কেউ মুখের সামনে দিল না একটু।
ঠিক আছে
ঠিক আছে, কথায় আছে যারা হচ্ছে, কথায় আছে না যে কি যেন, অসময়ে যে বন্ধু সেই হয় বন্ধু।
এক দুই তিন চার পাঁচ এক
খেয়ে খেতে পারলাম না, কিন্তু আমাকে একজোড়া হেল্প করে আমার বান্ধবী।
উঠাইয়ে তিন হাজার টাকা হবে
এই এত ছাড় আছে, এরপরে আর এত কিনতে হবে।
তো তারও হচ্ছে স্বামী মারা গেছে, তার স্বামী আগে মারা গেছে, তার নাম বাবলু।
এক দুই তিন চার
সে বাইরে পুনাতে পুনেতে থাকতো, পুনাতে সেখানেও ও এরকম মরে যায়, মানে একটা অ্যাক্সিডেন্ট ঘটে যায়।
ভাই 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 ভাই
এক দুই তিন চার পাঁচ ছয়, আরে পাঁচ কর
তার কিছুদিন কিছু ওর ওর স্বামী মারা গেছিলো দু হাজার তেইশ চব্বিশ সালে,
ঠিক আছে, তোর ওই পয়সা দিয়ে দিবি।
এই ঠিকঠাক বলে।
চব্বিশ সালে মানে একটু আকপাস ছিল।
এইবার যদি করবি সব ঠিকঠাক করে যা সব ঠিক আছে।
তার কিছুদিন পরে আমার স্বামী মারা গেছে। তাহলে আমাদের ও আমার ব্যথা বোঝে, আমি ওর ব্যথা, আমার মাঝে মধ্যে টাকা পয়সা দিয়ে সাহায্য করে।
পাঁচ হাজার সাতশো টাকা।
আবার আমি যখন পারি, আমি টাকা দিয়ে সাহায্য করতে পারি না, কারণ আমার তো আর মাথার
তিনশো টাকা দিলাম।
আমি বলবো না, তোর মন মতো
উপরে ও যেহেতু তাঁতের কাজ করে, তাঁতের কাজ করে বলেই ও পারে, আমি তো পারি না।
দশ দশ হাজার ও বলছিল পনেরো, আমি ধরে হলে কুড়ি পঁচিশ তিরিশ চল্লিশ এরকম তুলেছি। তোমার ধরো ছিল পঞ্চাশ ষাট হাজার তুলেছি।
আমার তো কেউ নেই, ওর তাও তো মা আছে, আমার কেউ নেই।
টাকা গুনলে কম হয়ে যায় কালকাটার রাস্তা। হায়দ্রাবাদ দশ হাজার টাকা,
হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ
দিয়ে
নয়
দশ
তারপরে এরকম হুম
নয় নয় এগারো
বারো
পনেরো
ষোলো
কি পনেরো হাজার
কুড়ি বলিস না, পাঁচ হাজার টাকা
পনেরো
লাভ হয়ে গেল।
মানে দশ হাজার।
তুই কিনলি তো আমার, তুই কিনলি আমাদের লস হতো।
ছ হাজার পাঁচশো, ছ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ ওই যে দশ দিল।
টাকা কিনলে আমাদের লস হতো, ও কিনলে আমাদের লস হতো, পাঁচ হাজার টাকা ভাড়া দিত।
দেখে নিলাম লবণটা ঠিকঠাক হয়েছে কিনা, লবণটা হয়নি।
পনেরো বছর হয় এগুলো গোলাপ হয়ে যাবে।
দিয়ে ওর স্বামীও মারা গেছিলো।
এবার সুন্দর গোলাপ হোক। চল
তা আমি সেদিনকে আমার এত খিদে পেয়েছে জানো না বন্ধুরা, এত খিদে পেয়েছে, বাড়ি এসে দেখি কিচ্ছু নেই, গ্যাস ট্যাস সব ফুরিয়ে গেছে। গ্যাস ছিল, এক পাইপটা নষ্ট ছিল বলে গ্যাস বেরিয়ে গিয়েছিলো। গ্যাস বেরিয়ে গেলে তার খাওয়া আসে না।
ভাড়া তো
আমাদের
বাড়ি এসে দেখি কে দেবে মুখের কাছে দুটো রান্না করে। তারপর সারাদিনে আমার শ্বশুরমশাই কটা রুটি নিয়ে এসেছিলো, দিয়ে সেই রুটি আমি আর রুটি গরমের মধ্যে আমি খুব একটা খাই না রুটি,
ওই দেখ
তিনটে উঠে গেছে।
রুটি না খেয়ে আমি শুয়ে পড়েছিলাম। তারপরে সেদিন ছিল শীতলা পুজো, পাড়াতে শীতলা পুজো থাকে।
হ্যাঁ হ্যাঁ
সেই শীতলা পুজোতেই হচ্ছে রান আমার শ্বশুরমশাই নিয়ে এসছে রুটি তরকা।
আমার মনে হচ্ছে পয়সার অভাব রয়েছে।
আমি তো সেখান থেকে বাপের বাড়ি থেকে খেয়ে এসেছি আস আমিষ, আর আমি তো জানি না এখানে পুজো হয়েছে, আমাকে তো কেউ বলেনি, তাই আমি বুঝতে পারিনি।
ছয়শো আশি টাকা পাবে।
পাবে পাবে।
পাবে।
তারপরে ছেলেকে বললাম রাত বারোটার পরে নাকি খাওয়া যায়, তা তুই কি, ও ছেলে বললো মা এখানে আর খেতে হবে না, রাত
এ বাবা, ছশো পঞ্চাশ টাকা পাবে, ছশো আশি টাকা পাবে
আরে সাতশো দেবে, চিন্তা নেই।
বারোটার সময় খাবো।
সাত
তাই জন্য রাত বারোটার সময় খাওয়া হলো। একটাতে মাছ চাপিয়ে দিচ্ছি বন্ধুরা, এই যে ফ্রিজে রাখা মাছ ছিল, রুই মাছ, এই দুটো লেজা
এখন
আয় করে কতবার
আছে, লেজার কাছের মাছ
করলেই হয়ে যেত।
আরে
আছে। আজকে খুব একটা ভালো মাছ নেই, আজ এই রান্না করে রাখবো, অত চাইনি না, যা পাবো তাই রান্না।
এই বাড়ি বাদ।
নয়
দিয়ে সেইভাবে চলছিল খাবার দাবার।
চলছে দেখ।
তা কেউ নেই যে মোটা থাকে দুটো ভাত বাড়িতে আছে, বাড়িতে সবাই আছে, স্বার্থপর পৃথিবী, কেউ কারণ না।
দশ হাজার টাকা এর কাছে আসে কি করে? हमने लिया है हमने।
না খেয়ে তুমি কথা বলি না যে তুমি খেতে পাবে না,
ও চালবে। চালবে কেন?
তখন মানুষ মজা নেবে, তুমি একটা বিপদে পড়বে তখন মানুষ মজা নেবে।
হাতের ভাড়া ফ্রি। এটা নেই।
তোমার যখন ভগবান মুখ তুলে তাকাবে, তোমার যখন বাড়ি গাড়ি হবে
বললো আমার
ওটা তিন হাজার টাকা বুঝো।
তখনও মানুষের সমস্যা, আর এখনও সমস্যা,
আর ওই একশো কুড়ি টাকা ক টাকা?
আরে হয়ে যাবে, ওর হয়ে যাবে।
এই একই চলছে। আর আমাকে তো কেউ দেখতে পারে না, আমি যতই মানুষের দিই না কেন আমাকে কেউ দেখতে পারে না।
ওর কাছে সব একশো রয়েছে।
আমাকে এক কোপে পেলে দু কোপে ছাড়ে না, বুঝলে?
পাঁচ চার ওই হাজার হাজার
দুশো টাকা হিসাব পারিস না, দেখ
ও দশ হাজারের মালিক।
নিজের স্বামীও কখনো দেখতে পারিনি, আরে
সাড়ে ছ হাজার,
এক টাকা দিয়েছি।
তো পরের
ষোলো হাজার সাড়ে ষোলো
দে সবই দে।
কথা, আমাকে এক কোপে পালে কেউ ছাড়ে না।
হাজার টাকার মালিক।
দশ হাজার টাকা মাল কিনেছে। আগে এক টাকা চলবে এখন।
এবার আমার আয় করার জন্য ভালো হলো, আয় করার জন্য সুবিধা হয়ে গেল।
চাল চাল কার ভাড়া?
আমার কার ভাড়া বললে ভাড়া হবে নাকি?
ভাড়া দিতে
এক দুই তিন চার পাঁচ, এটা আমার।
ওরে এটা তোমার কি হয়েছে? ও চোদ্দ হাজার এখানে না এক দুই তিন চার পাঁচ ছয় সাত, দশ হাজার টাকা ভাড়া হয়েছে নীলাদ্রি।
এই আমগুলো আজকে গাছতলা থেকে ফুটে এনেছি,
চাল এবার দুই তিন চার পাঁচ ছয় সাত ন হাজার টাকা হালকা করে,
না ওটাই দেব।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
হালকা করে
এই দেখো হয়ে গেছে, দেখেছো?
হালকা করে হাজার টাকা দিয়ে দাও।
আর
আজকে একটা নতুন রেসিপি,
কয়টা ছিল? কয়টা ঘরে
কি পঁয়ত্রিশ হাজার হয়ে গেছে।
ঘি দিয়ে ভাজছি।
আমি যেটা যাবো।
পেঁয়াজ কুচি দেবে, ধনে পাতা কুচি দিলে, টমেটো কুচি দিলে খুব ভালো টেস্টি হয়।
কি এক দুই তিন, দাও আবার দাও।
সেখানে আমি দিয়েছি তোমার ঘি দিয়েছি,
ও বড় লোক হয়ে গেলাম আমি।
পঁয়তাল্লিশ টাকা।
ঘি দিয়েছি আর
চল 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 চল।
হ্যাঁ, ওর নজর
কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, কাঁচা পেঁয়াজ কুচি দিয়েছি, সেগুলো তো তোমরা দেখতেই পারলে।
রাজা রাজি ওই যে মেট্রো।
আমরা একা একা চল চাল একা একা
আগেকার দিনে কত কষ্ট করেছি জানো,
চালবে বাবা।
আমার এক পাকের টাকা দুই
দুই
আমরা তো অনেক ভাই বোন ছিলাম।
দে আড়াই হাজার
ও যদি তোদের আমরা
কি নেবো আর এক হাজার দে।
দুটো করে রুটি জল দিয়ে মাখিয়ে মাখিয়ে দিত মা, তাই বসে বসে খেতাম।
এখান থেকে ধরেছি,
আমি খুব মানে শান্তশিষ্ট একটা মেয়ে ছিলাম, যেখানে খাবার দিত আমি সেখানে শুয়ে পড়তাম
এখানে এখানে পঞ্চাশ টাকা দিয়ে রাখলাম।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতের পঞ্চাশ টাকা করে দে।
ছোটোবেলায়। কিন্তু কপাল, সবই কপাল।
ব্যাংকে দিয়ে যাচ্ছে। চাল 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 একাই চাল একাই চাল একাই চাল পাঁচ।
এত ভালো মাটির মানুষ হয়েও তা আমার বর আমার সাথে সংসার করতে পারলো না, বরও পারলো না, শ্বশুরবাড়ির লোকও অত আমাকে পরোয়া করে না, আমিও করি না,
লালটা করেছে দিগুলো
ও বাবা, এই বিমান ঘাটি তো
আমি একটু বড় কলার দিকে তাকিয়ে দেখিস
ওরা যেমন করে না।
পঞ্চাশ হাজার তুলবো বিমান ঘাটি।
কি জলদ বুদাম
দুদাম সহ
এই যে আর একটা হয়ে গেল, দু দুটো করে ফেললাম।
সহ
পঞ্চাশ।
পেঁয়াজের পঞ্চাশ টাকা পাইকারি ঠিক আছে।
না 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 না, হ্যাঁ যাচ্ছে।
তাহলে
পঁচিশ হাজার,
পঞ্চাশ
পঁচিশ হাজার, পঁচিশ হাজার পঞ্চাশ।
তিরিশ দেবো।
তাওয়াতেই ভালো হবে।
তোর পর পরে দেবো।
হ্যাঁ
দশ দিলাম।
এক আজ তোকে ডাকছে
গুছা
পরে
ওইগুলো
আমি তো কিছু খাইনি।
এই খেয়ে টেয়ে এসে বল খাল।
তখন আই খাবো না, আমি গেলাম।
এত বড় বড় আম সবাই খুঁজছে, আমাদের ছেলেপেলেরা যায় না।
কনে?
আমি কিছু আনবো
কোথায়?
করে দিস
আনিনি,
আমি দেখো ছোট ছোট তো কুটে নিয়ে আইছি,
তা আমারে বলতে পারতে বিকালবেলা আনবো না। চলো
গোলা রুটি বানাচ্ছি, খাবা? দেখো খাও একটু, তিনটে বানাইছি, অর্ধেক নিয়ে যাও।
ভাত খাবো, ভাত খাবো, খিদে লাগছে।
আসো,
চলো
আর গুছাই দে না।
ওই আসো, এ নাও, দেখো খেয়ে দেখো,
আইয়া
রুটি খাবো না, ভাত খাবো, ভাত।
অর্ধেক খাও।
ভাতের খিদে পেয়েছে।
এই একটা জায়গায়
আমি সকালেতে কিছু খাইনি তো।
আমি রান্না করে স্নান করাবো,
ও বাবা কি গরম,
নটা
আমাদের ছেলে পেলে যায় না।
এই না গরম, বিশাল গরম কিন্তু।
দেখে
পেঁয়াজ খাওয়া তো আমার নিষেধ। আয়
আয় আয় তাড়াতাড়ি, ঠিক আছে,
স্নান করে ভাত খেয়ে তারপরে তাড়াতাড়ি।
তাহলে তোদের দলের লোক সব চলে গেল তো সুদীপ তো?
মেলা দেখি।
আমার গোলা রুটি হয়ে গেছে, এই দেখো, এখন একটু খেয়ে দেখি কেমন টেস্টি হয়েছে। একজনকে দিলাম।